بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি হইতেছে, যাদের বিবাহ হইতেছে না, অনেক চেষ্টা করার পরেও যাদের বিবাহ হইতেছে না, আজকে এমন একটি পদ্ধতি নিয়ে আসলাম, এমন একটি আমল নিয়ে আসলাম, যে আমলটি করার কারণে আল্লাহ তাআলা দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার কারণে 21 দিনের মধ্যে আশা করি ইনশাআল্লাহ বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। আর আমলটি করাও যে কোনো ব্যক্তির পক্ষে সম্ভব। আমলটি হইতেছে, প্রথমে আপনি 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে 100 বার ইস্তেগফার, 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দোয়াটি, এটা একটা ইসমে আজম, এটাকে বলা হয় ইউনুস আলাইহিস সালাতু সালামের দোয়া। এই দোয়াটি আপনি 12,000 বার পাঠ করবেন, আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এইভাবে প্রতিদিন আমলটি করতে হবে 21 দিন পর্যন্ত নিয়মিত। 21 দিন এই আমল করবেন, ইনশাআল্লাহ দেখবেন 21 দিনের মধ্যেই ভালো জায়গা থেকে বিবাহের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন ইনশাআল্লাহ। শুধু বিবাহের ক্ষেত্রেই না, দুনিয়ার যে কোনো বিপদে যখন পড়ে যাবেন, আপনি যদি দোয়া ইউনুসটা বেশি বেশি পাঠ করেন, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বেশি বেশি পাঠ করেন, দুনিয়ার যে কোনো সমস্যা আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। এটাকে বলা হয় ইসমে আজম। এই আমল করে কেউ কখনো কারো আমলই কখনো বিফলে যায় নাই। যে যে উদ্দেশ্য করে আমল করেছেন তো তারা সফল হয়েছেন, কারণ এটা ইসমে আজম। এই আমলের দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে থাকেন। কাজী যাদের বিবাহ হইতেছে না তাদেরকে বলবো, আপনি 1 থেকে 21 দিন নিয়মিত এই আমলটা করে দেখেন, আল্লাহ তাআলা 21 দিনের মধ্যে ভালো জায়গায়, উত্তম জায়গায় আপনার বিবাহের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।